Konapara park and food court, সুন্দর। মিনি কক্সবাজার খ্যাত কোনাপাড়া শিশু পার্ক and food court. Bamboo motor bike, একটা ঘাট সুন্দর, নৌকা করে ঘোরার ব্যবস্থাও আছে। It's danger. Bilal ভাই, জিগান তো নৌকায় করে ঘুরতে কয় টাকা লাগবে? নেক্সট টাইমে ফ্যামিলি নিয়ে এসে ঘুরে গেলাম।
বারো নিয়ে একদিন আসেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসে ঘুরুম।
ভাসমান হাঁস,
হুম,
এদিকে আরো আছে।
এটা কি ফুল?
এটা হলো বনাজি ফুল,
বনাজি। আসেন ওইটার থেকে ঘুরে আসি। রেলগাড়ি, রেলগাড়ি না তো এটা,
tiger pass rail line.
Tiger pass. আপনাদের চট্টগ্রামে টাইগার পাস রেল লাইন। ও আচ্ছা, টাইগারও আছে এখানে। এখানে কি বড়দের প্রবেশ নিষেধ, শুধু বাচ্চাদের জন্য জুতা খুলে দিন। ওটা লাফালাফি নাকি? ও আচ্ছা, জাম্পিং স্টেশন। আহ হ্যাঁ চলে আসো, চলে আসো।